আসসালামু আলাইকুম। আজকে lau chingri রান্না করব। তো এখানে লাউ নিয়েছি একটা মিডিয়াম সাইজের লাউটাকে আগে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর এখানে মিডিয়াম থেকে একটু ছোট সাইজের চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোর খোসা আর মাথা লেজ ফেলে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এবার রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু নরম করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটাকে এবার হালকা একটু ভেজে নিতে হবে। তো চিংড়ি মাছটা ভাজা হওয়ার পর এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো আমরা যতটুকু তরকারি রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এর মধ্যে ভাজা জিরা গুঁড়া। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে লাউগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প করে লাউ দিয়ে লাউটাকে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই lau chingri রান্না করার যে সময় কিন্তু আমরা মশলার পরিমাণ খুবই অল্প করে দিই, অল্প তেল মশলায় এই লাউ চিংড়িটা রান্না করা হয়। তো এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে পর্যায়ে কিন্তু লাউ থেকে প্রচুর পানি বের হয়েছে। তো এই পানি দিয়ে কিন্তু লাউটাকে ভালো মতো কষিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু আমার লাউটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে পানি অ্যাড করে দিলাম। আর এটা হচ্ছে ঝোলের জন্য। তো আপনারা যেমন ঝোল খাবেন তো সেই অনুপাতে এখানে পানিটা অ্যাড করে দিবেন। তো এবার সব কিছু আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে পানি একটু কম হয়েছে তো আর একটু পানি অ্যাড করে দিলাম। আর এর মধ্যে একটু লবণটাও চেক করে দেখে নিয়েছি যে এখানে সব কিছু ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ সব কিছু পারফেক্ট ছিল। তো এবারে ঝোলটা আর একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে আর ঝোলটাতে বলকও চলে এসেছে। তো এখন এর মধ্যে কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যেমন ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এরপর এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ধনেপাতা কুচিটা দিয়ে জাস্ট আর এক মিনিটের মতো এটাকে রান্না করব। এরপর চুলাটা অফ করে দিব। তো এই যে এই পর্যায়ে আমার lau chingri রান্না হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে অল্প তেল মশলায় lau chingri. তো ভীষণ মজার এই recipe টা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। শুধু গরম ভাত না, এটা রুটি পরোটা দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো খুব সহজভাবে আজকে এই লাউ চিংড়িটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।